সবাই কেমন আছেন? কিছুদিনের মধ্যেই আমরা আবার নতুন করে বিয়ে করতে যাচ্ছি আনুষ্ঠানিকভাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এবার কারাগার থেকে মুক্তি পেয়ে নতুন করে আবারও বিয়ে করতে যাচ্ছে সোহাগ ও লামিসা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, সোহাগ কারাগার থেকে মুক্তি পেয়ে লামিসার বাবাকে দেখানোর জন্য লামিসাকে আবারও ধুমধাম করে বিয়ে করবে। স্বামী সোহাগকে কাছে পেয়ে দেশবাসীর উদ্দেশ্যে কেঁদে কেঁদে একই বলছে লামিসা, যা জানলে নিশ্চয়ই অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো তোমরা। বন্ধুরা, তোমরা কিন্তু জানো কোটিপতি বাবার বিলাসবহুল জীবন ছেড়ে সোহাগের কাছে চলে এসেছিল লামিসা। গরিব ছেলে সোহাগকে বিয়ে করায় এটা মানতে পারেনি লামিসার কোটিপতি বাবা লোমান। সোহাগের কাছ থেকে লামিসাকে ছিনিয়ে নেওয়ার পর সোহাগের নামে মিথ্যা মামলা দেয় লামিসার বাবা। শুধু তাই নয় বন্ধুরা, ক্ষমতা ও টাকার জোরে লামিসার পেটে থাকা 2 মাসের সন্তানটিকেও নষ্ট করে ফেলেছে লামিসার বাবা। কিন্তু এই সাহসী নারী লামিসা হেরে যেতে শিখেনি। গরিব স্বামী সোহাগকে বাঁচানোর জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল লামিসা। শুধু তাই নয় বন্ধুরা, সোহাগকে বাঁচানোর জন্য বাবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল লামিসা। এতেও ব্যর্থ হলে শেষ পর্যন্ত বাবার বিরুদ্ধে মামলা করেছিল লামিসা। বন্ধুরা, তোমরা একটি বিষয় লক্ষ্য করে দেখো, ক্ষমতা ও টাকার জোরে মানুষ কতটা নিচে নামতে পারে। এটাই হলো লামিসার বাবার প্রমাণ। এই লামিসার বাবা লুমান নিজেরই মেয়ের সাথে কি একটা অমানবিক কাজ করেছে, এটা কি ভাবা যায়?
প্রমাণ এই
এত বাধা আসার পরেও ব্যর্থ হননি লামিসা। স্বামী সোহাগকে বাঁচানোর জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং লামিসা মিডিয়ার সামনে এসেও কেঁদে কেঁদে বলছিল, এখানে আমার স্বামী সোহাগের কোনো দোষ নেই এবং আমার বাবা মিথ্যা মামলায় সোহাগকে ফাঁসিয়েছে।
ছিল
আমি সোহাগকে ভালোবেসে বিয়ে করেছি, আমি এক ইজ্জত কয়জনকে দিব, এভাবে কেঁদে কেঁদে মিডিয়ার সামনে বলে আসছিলেন লামিসা। শেষ পর্যন্ত লামিসার পাশে ছিল কুমিল্লাবাসী সহ সারা দেশ। সোহাগকে কারাগার থেকে মুক্ত করার জন্য সারা দেশের মানুষ বিক্ষোভ মিছিল এবং কি আন্দোলন শুরু করেছিল। লামিসা সহ তাদের মুখে একই দাবি ছিল, সোহাগকে কারাগার থেকে মুক্ত করে দেওয়া হোক, সোহাগ নির্দোষ। দিনরাত খুব চেষ্টা এবং মানুষের ভালোবাসা দিয়ে লামিসা সফল হন। শেষ পর্যন্ত সোহাগ কারাগার থেকে ফুলের মালা গলায় দিয়ে মুক্তি পায়। সোহাগের মুক্তি পাওয়ার কথাটি শুনে খুশি হয়েছে সারা দেশের মানুষ। সোহাগকে কাছে পেয়ে সারা দেশের মানুষকে ধন্যবাদ জানায় লামিসা। এবং কি সোহাগ মিডিয়ার সামনে এসে বলেন, লামিসার বাবাকে দেখানোর জন্য আমরা আবারও ধুমধাম করে বিয়ে করব। এই লামিসা ও সোহাগকে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই রিকোয়েস্ট করি, ভাই ভিডিওগুলো দেখতেছো ভাই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।